দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি। দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি।
ছেলের পেছনে দৌড়াচ্ছে হাতে বুম নিয়ে এক মহিলা সাংবাদিক, বলছে নিজেকে সাংবাদিক না, she is a criminal, এবং দৌড়াচ্ছে আর বলছে আপনি কি বাংলাদেশি, আপনি এই তো বাংলাদেশি, এই বাংলাদেশি, এই বাংলাদেশি, দৌড়াচ্ছে। ভাবতে পারছেন, আপনার মাটিতে, আপনার রাজ্যে, আপনার পেছনে আপনারই ভাষায় কথা বলা কিছু লোক দৌড়াচ্ছে বাংলাদেশি বাংলাদেশি বলে। হিটলারের সেই রাজত্বের কথা আমার মনে পড়ে গেল, যে হিটলারের রাজত্বে ইহুদিদের পেছনে, রাস্তায় ইহুদি মেয়েদের পেছনে, মহিলাদের পেছনে মব দৌড়াতো, মব, বাচ্চা বাচ্চা পর্যন্ত দৌড়তো, বাচ্চা বাচ্চা দৌড়তো। আর ওই জেনোসাইড ইহুদির যে ছিল, সেই জেনোসাইডের পিছনে ইহুদিদেরও একাংশ ছিল, যাদেরকে সবার আগে হিটলার শুলিতে চড়িয়েছিল। একই জিনিস আমরা দেখতে পাচ্ছি এখন পশ্চিমবঙ্গের বাংলার মাটিতে। আমি অনেকদিন থেকে বলছি, বাংলার মাটিতে শুধু নয়, ভারতবর্ষের মাটিতে নব্য ইহুদি হচ্ছে গিয়ে বাঙালি, জাত পাত ধর্ম নির্বিশেষে। লিখুন, বারবার বলছি, ভারতের মাটিতে নব্য ইহুদি হচ্ছে বাঙালি, জাত পাত ধর্ম সবকিছুর ঊর্ধ্বে উঠে বাঙালি হচ্ছে নব্য ইহুদি। অনেক দিন থেকে বলছি, আজকে থেকে নয়, অনেক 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 দিন থেকে বলছি। আর সেই সময় কিন্তু এখন কাছে চলে আসছে। আপনাদের মধ্যে থাকা কিছু ক্রিমিনাল নব্য ইহুদি বানাতে চাইছে, যারা বাঙালি বিদ্বেষী, বাঙালি বিরোধী, তাদের সাথে হাত মিলিয়ে বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। রেডিও রোয়ান্ডা নামক গদি মিডিয়াও এর মধ্যে আছে, গদি মিডিয়া ইউটিউব সাংবাদিকরাও আছে। এরা সাংবাদিক না, they are criminals. Law enforcement law enforcement agency ছাড়া কারুর কাছে পাওয়ার নেই কাউকে গিয়ে জিজ্ঞেস করা যে আপনার এখানে কবে এসেছেন, আপনি কি বাংলাদেশি, আপনার কি কাগজ আছে। লোকেরা যখন বলছে আমরা এই দেশে জন্ম, এই দেশেই কর্ম, তারপরেও জিজ্ঞেস করছে আচ্ছা বাংলাদেশে কেউ আছে আপনার, বাংলাদেশে কবে আছেন? আপনি ভাবতে পারছেন? আপনি ভাবতে পারছেন কত বড় অপমান? বাংলার মাটিতে বাঙালির বাড়িতে বাড়িতে গিয়ে একাংশ দুর্বৃত্ত, সাংবাদিকের নামে একাংশ দুর্বৃত্ত, একাংশ ক্রিমিনাল, তারা আপনাকে আপনার নাগরিকত্ব যাচাই করতে নেমেছে। জিজ্ঞেস করলে বলছে তার নাকি অধিকার আছে, কারণ এসআইআর চলছে। তুমি কি এসআইআর এর অফিসার? নির্বাচন কমিশন এদের পাঠিয়েছে, তার অধিকার কিসের? ইভেন নির্বাচন কমিশনেরও অধিকার নেই জিজ্ঞেস করার আপনি বাংলাদেশি, আপনি বিদেশি, আপনি ফরেনার। নির্বাচন কমিশনেরও এখতিয়ারের বাইরে, সেটা দেখবে একমাত্র হোম ডিপার্টমেন্ট, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। এর বাইরে আর কারুর কোনো এখতিয়ার নেই এটা নিয়ে দেখার। আর এদেরকে এই সাংবাদিকরা এই সমস্ত যে কুকর্ম করে বেড়াচ্ছে, তাকে তোল্লা দিচ্ছে রেডিও রোয়ান্ডার কিছু সমর্থক, গদি মিডিয়া সমর্থক, জঞ্জাল পার্টির সমর্থক, বাঙালি বিদ্বেষীদের সমর্থক, যারা বাঙালির ধ্বংস চায়, যারা বাঙালির জেনোসাইড করতে চায়, তাদের সমর্থক। ভয়ঙ্কর পরিস্থিতি আসছে।
ভয়ঙ্কর পরিস্থিতি আসছে। আপনি ভাবছেন রোহিঙ্গা তাড়াচ্ছে, আপনি ভাবছেন ভাবছেন মুসলমান অনুপ্রবেশকারী তাড়াচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি আসছে এবং এই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন প্রত্যেকটি হিন্দু হবে। হাতে বুম নিয়ে নিয়ে যারা যাচ্ছে এদেরকে আটক করুন, গায়ে হাত দেবেন না কেউ। আপনারা একটা ভুল করছেন গায়ে হাত দেওয়ার, গায়ে হাত দেবেন না, এদের ধাওয়া দেবেন না, এদেরকে গোল হয়ে আটক করুন। হেসে হেসে চেয়ার দিন, রসগোল্লা দিন, জলের বোতল দিন, যে বসুন জলের বোতল খান, রসগোল্লা দিন, তিন চার রকমের মিষ্টি আনান, বলুন আপনাদের জন্য খাবার আনানো হচ্ছে, মিষ্টি মুখ করাবো আপনাদের। গোল ছাড়বেন না, গোল হয়ে ধরুন, চেয়ার দিন, টেবিল দিন, ফুল ভিডিও করবেন। একজনকে বলবেন লাইভ করতে, আরেকজনকে বলবেন রেকর্ডিং করতে। লাইভ না, একটা লাইভ হবে আর একটা রেকর্ডিং হবে। অনেক সময় লাইভে অনেক সময় কেটে যায়, তাতে রেকর্ড থাকে। অ্যাপ্রোচ যখন করবেন তাদের সাথে, যখন প্রথমে তার সাথে কথা বলতে যাবেন তার আগের থেকে ভিডিও করবেন, প্রত্যেকটা জিনিসের প্রুফ রাখবেন। গোল হয়ে ধরবেন, গোল হয়ে বসাবেন, চেয়ার দেবেন, টেবিল দেবেন, যার হাতে ক্যামেরা আছে তাকেও ক্যামেরা করতে দেবেন, তাদের ক্যামেরাম্যানকেও আটকাবেন না। আপনারাও রেকর্ড করবেন, বলবেন যে আপনারাও রেকর্ড করুন, আমরা রেকর্ড করছি করছি আপনারা এখানে মাঝখানে বসুন, আপনাদের জন্য রসগোল্লা আসছে, ক্ষীর ক্ষীর ক্ষীরমালাই আসছে, সব আসছে। তারপর তাদেরকে বলুন আপনারা বাংলাদেশি খুঁজতে এসেছেন, আপনি আমাকে আগে আপনার প্রমাণ দিন যে আপনি ভারতীয়, আপনি যে পাকিস্তানি নন বা আপনি পাকিস্তানি আইএসআই এর দালাল নন। কারণ রাষ্ট্রবাদী নাম নিয়ে অনেকেই আইএসআই এর দালালি করেছে। রাষ্ট্রবাদ আর রাষ্ট্রবাদীদের নাম নিয়ে ভারতবর্ষের বুকে অনেকেই আইএসআই এর দালালি করেছে, পাকিস্তানের আইএসআই এর দালালি করেছে। যতজন ধরা পড়েছে তার মধ্যে বেশিরভাগই এই রাষ্ট্রবাদী। সুতরাং যারা আপনার বাড়িতে বাংলাদেশি খুঁজতে এসছে তারা যে পাকিস্তানি আইএসআই এর চর না, এরা যে পাকিস্তানি আইএসআই এর সাথে মিলে বাংলার বুকে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চাইছে না, তার কি প্রমাণ আছে? যারা আজকে আপনাকে বাংলাদেশি বলে আপনার পেছনে বুম নিয়ে দৌড়াচ্ছে বা আপনাকে বাংলাদেশি বোঝাতে চাইছে, তারা যে পাকিস্তানের চর হয়ে ইন্টারনাল সিকিউরিটি থ্রেট হচ্ছে না পশ্চিমবঙ্গ এবং ভারতের জন্য, তার কি প্রমাণ আছে? সুতরাং এদেরকে গোল হয়ে জড়িয়ে করে ধরুন, বসান এবং তাদেরকে বলুন আগে আপনি আপনার ভারতীয় নাগরিকের প্রমাণ দিন। যদি বলে না আমাদের তো আছে, আপনার আছে, আমাদের নেই, আপনি কি করে বুঝলেন আমাদের এসে বলছেন বাংলাদেশি? তাহলে আমরাও দেখাবো, আগে আপনারটা বের করুন। রেখে এসছি ফেকে এসছি চলবে না, রেখে এসছি ফেকে এসছি চলবে না। তুমি এসে যখন আমাকে ধরছো, তোমার নিজেরটা নিশ্চয়ই সাথে রাখা উচিত। এবং তুমি দু হাজার দুই আনলে হবে না, তোমারটা দেখাতে হবে যে তোমার তোমার মা বাবা, তার মা বাবা উনিশশো আটচল্লিশের আগে এসছে, তবেই তুমি ভারতের নাগরিক as per Citizenship Act of India. সেই পুরো লিঙ্ক সার্টিফিকেট নিয়ে আসতে হবে। যদি দেখাতে না পারে তাহলে এটা ছেড়ে দেওয়ার ব্যাপার নেই, ওখান থেকে পুলিশকে ফোন করবেন, একশো ডায়াল করবেন, প্লিজ এটা করা শুরু করুন, হান্ড্রেড ডায়াল করবেন। ওদেরকে মিষ্টি খিষ্টি খায়, কেউ গায়ে হাত দেবেন না, ওদের সাথে উঁচু আওয়াজে কথা বলবেন না, ওদের সাথে চিৎকার চেঁচামেচি করবেন না, ধমক ধামকা দেবেন না, একদম দেবেন না। ওটা দিলে আপনি ফলস পজিশনে পড়বেন, এগুলো করবেন না। ওদেরকে জামাই আদর দেবেন, যেরকম জামাই আসলে আপনার বাড়িতে যেরকম আদর দেন, হাজারটা খেতে দেন, খাবার দিন, কোল্ড ড্রিঙ্কস দিন, জিজ্ঞেস করুন আর কি কি খেতে চায়, খাওয়াবেন। বিরিয়ানি খেতে চাইলে খাওয়াবেন, কিন্তু ছাড়বেন না, ওদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ চাইতে চাই চাইবেন আগে। আপনার কাছে অধিকার আছে ওর কাছে চাওয়ার, কারণ সেই অধিকার সে নিজে আপনাকে দিয়েছে, কারণ সে আপনাকে জানতে চেয়েছে আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন, আপনি বাংলাদেশি নাগরিক কিনা। সুতরাং আপনার কাছে সম্পূর্ণ অধিকার আছে তার ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়ার। আর যদি না দেখায় তাহলে বলবেন ঠিক আছে, আপনি ভারতীয় নাগরিকদের কলোনিতে এসে, যারা ভারতীয় নাগরিক তাদের ঘরের মধ্যে বিনা পারমিশনে ঢুকে, তাদের পাড়ায় বিনা পারমিশনে ঢুকে, আপনি ক্যামেরা নিয়ে ঢুকে তাদেরকে তাদেরকে বাংলাদেশি বলেছেন এবং তাদেরকে জানতে চাইছেন বাংলাদেশি কিনা, তাদের আপনি যাচাই বাছাই বাছাই করতে এসেছেন নাগরিকত্বের, যেটা আপনার এখতিয়ারে নয়, যেটা আপনার কাজে নয়, যেটা আপনার অধিকারের বাইরে। আপনি কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি নন, আপনি পুলিশ নন, আপনি কোর্ট নন, আপনি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর থেকে আসা কোনো ফরেনার্স ট্রিব্যুনালের লোক নন। You are nobody, আপনি কেউ নন, আপনি কেউ নন হরিদাস পাল। আপনাকে কেউ অধিকার দেয়নি, ভারত সরকার আপনাকে অধিকার দেয়নি। আপনি কোন এক ফুটুকে এক মাইক নিয়ে গিয়ে যে কোনো কাউকে মুখের সামনে ধরে বলতে পারেন আপনি কি বাংলাদেশি? আমরা জেনোসাইডের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, জেনোসাইডের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমাদের যেভাবে ভারতবর্ষের অন্যান্য প্রান্তে আসাম থেকে শুরু হওয়া জিনিসটা গত পাঁচ মাস থেকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেটা দেখেছি, বাংলাদেশি বাংলাদেশি বলে আমাদের তাড়িয়ে আমাদের লোকেদের অ্যারেস্ট করে বাংলাদেশে পর্যন্ত পুশব্যাক করেছে প্রকৃত ভারতীয়দের। এই জিনিসটা এই গুজরাটি হিন্দু হিন্দি হিন্দু হিন্দি হিন্দি হিন্দুস্তান সাম্রাজ্যবাদ আমার মাটিতে, বাংলার মাটিতে করার চেষ্টা করছে। আমাদের মানুষকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, আমাদের মানুষকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। সুতরাং এরা আর আমাদের মানুষ না। আমাদের মানুষ হয়ে যারা আমাদের ভাষায় কথা বলে আমাদেরকে এসে যারা বাংলাদেশি তকমা দিচ্ছে আমাদের মাটিতে, এবার আপনারা একদম দুই ভাগ হয়ে যান যে এরা আমাদের নয়, এরা বাঙালি নয়, এরা বাঙালি নয়, এরা দালালি করতে নেমেছে। এদেরকে স্পন্সরশিপ করা হয়েছে রেডিও রোয়ান্ডার মতো। গুগল করে radio Rwanda, radio Rwanda history, radio Rwanda genocide লিখে টাইপ করুন।